আরে কিডা মাছ পাইছেন? হ্যাঁ, কি কি মাছ পাওয়া গেল ভাই? কি কি মাছ পাওয়া গেল?
পাই নাই এখন কি কি মাছ,
একটা মাছও নাই,
খালি দুটি না তিনটে বাম পড়েছে।
দুই তিনটা বাম পড়ছে, আর কোনো কিছু পড়ে নাই। হ্যাঁ, তাহলে তো আপনার তো কপাল বেশিটা ভালো হয় নাই, তাই না আজকে?
পড়তো নি, এই শয়তানি করেছে, জাল উঠেও থুইছিল ইয়ের ফাঁদ দিয়ে, ধানের মোতার ফাঁদ দিয়ে।
কি শয়তানি! আহা, এই কাজ কে করলো?
কতজন আছে শয়তানি করার।
ও, যাতে মাছ না পড়ে এজন্য ওই ধানের মোতার উপর রেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আহা রে, এটা তো শয়তানি, খুব খারাপ শয়তানি, তাই না?
হ্যাঁ, আর কি করার আছে,
কোনো মাছই নাই, কোনো মাছই দেখার মতো নাই।
দেখার মতো জালের ভিতর তো
আমার একটু দেখান, ওই দর্শক সংখ্যা দেখতে চাই।
জালের ভিতরে দেখা যায় না।
হ্যাঁ, ওই তো ওইভাবে একটু উঁচু করেন। আচ্ছা, ওই যে উপরে বাম দেখা যাচ্ছে, পুঁটি দেখা যাচ্ছে না, মানে ওক তো চলবে, তাই তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ ঠিক আছে। আচ্ছা কিছু কথা নিয়ে আপনার, দাঁড়ান, মুখে হাসি আছে না, ভুল হয়ে গেছে, আপনার অনেক কষ্ট।
মাছ বহু মাছ আছে, কারণ রাত আমি পাতি, আমি তো জানি।
হুম হুম।
আমার এই এক গেজ জালে যে মাছ হইতো নি, মনে করেন খায়া আরো ই করে ফেলেন।
হ্যাঁ। ও, তো আপনার কাছে কাশি কেন? কাশি আবার কি যেন দেখতেছি।
পিলাস নিয়ে আইছিলাম যে সাপ পিছলে যায় না, এর জন্য পিলাস নিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা, পিলাস দিয়ে বের করবেন?
পিলাস দিয়ে ধরিয়ে আজ যে ধরলি হয়তো পিছলে যায়,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এই জন্য পিলাস নিয়ে আইছি।
আচ্ছা, দেখি আপনার পিলাস আর কাশি দেখান, দেখান একটু।
এই যে
এ কাশি কিসের জন্য এত সকালে?
কাশি নিয়ে আসলাম, ময়লা টয়লা পরিষ্কার করা লাগে।
আর এই পিলাস কেন?
পিলাস নিয়ে আইছিল সাপ খোলার জন্য।
পিলাস নিয়ে আসেন সাপ খোলার জন্য?
আজ যে ধরবো কিসের জন্য?
আচ্ছা, তার মানে প্রিয় বন্ধুরা আমি একজন পেয়ে গেছি ডিজিটাল মাছ শিকারী। ওকে, ধন্যবাদ ভাই।